অত দূরে শোনা যাবে, রেকর্ডিং হবে।
এই মুহূর্তে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে আমাদের প্রোক্রিয়েটিভের গ্রেট গ্রেট লিডার। তো PROCREATIVE সম্বন্ধে কিছু বলবেন আমাদের সজল স্যার। তো স্যারের কাছ থেকে জেনে নেব PROCREATIVE সম্বন্ধে কিছু পয়েন্ট। স্যার বলুন।
হ্যাঁ, গুড মর্নিং। ব্যাপারটা দেখুন, PROCREATIVE আজকে এই যে আমাদের নেটওয়ার্ক মার্কেটিং বা প্রোডাক্ট মার্কেটিং নিয়ে যে মার্কেটে এত কিছু চলছে, অ্যাট প্রেজেন্ট যদি আমি অ্যাজ এ নেটওয়ার্কার যদি মার্কেট সার্ভে করে মার্কেটের রিপোর্ট বলি, মার্কেট কিন্তু এক কথায় বেসিক যেটা বলতে হবে সেটা কিন্তু মার্কেট ডাইরেক্ট সেলিংয়ের জন্য নেগেটিভ ফরমেশনে আছে। লোক ডাইরেক্ট সেলিংয়ের নেটওয়ার্কিংয়ের নাম শুনলে পালাচ্ছে, ভয়ে পালাচ্ছে, কারণ মার্কেটিং জগৎটাকে নেগেটিভ করে রেখেছে আজকে বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম প্রসিডিওর তৈরি করে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা PROCREATIVE মার্কেটিংকে ওই নেগেটিভটাকে পজিটিভ করার জন্য ইউজ করতে পারি। কারণ PROCREATIVE মার্কেটিংটাকে যদি কেউ ভালো করে বুঝে দেখে তাহলে এইখানে কোনো রকমের নেগেটিভ পয়েন্ট আপনি খুঁজে পাবেন না। কারণ এই প্রথম একটা মার্কেটিং এলো যে কিনা একটা মানুষের দৈনন্দিন প্রয়োজনের কোনো ব্র্যান্ড চেঞ্জ না করে তাকে একটা জায়গা করে দিয়েছে, যেখানে দাঁড়িয়ে আমরা নর্মাল মার্কেটের প্রোডাক্ট দিয়ে আমরা মার্কেটের নর্মাল অফলাইন অনলাইন কেনাকাটি করে একটা বড় ইনকামের সুযোগ করে দিতে পারি লোককে। তো PROCREATIVE একটা অসাধারণ প্ল্যাটফর্ম। সবাইকেই বলবো যারা নিয়ারেস্ট ডিয়ারেস্ট কারো কাউকে সিনিয়র লিডার পাবেন কোনো লোককে, তাদের সামনে বসুন, প্ল্যানটা ভালো করে শুনুন, বুঝুন এবং এর সাথে যোগদান করুন। যত লেট করবেন তত পিছিয়ে থাকবেন, কারণ এই সময়টা একটা গোল্ডেন মুহূর্ত। এই সময় যারা যুক্ত হবে এবং বুঝবে তারা কিন্তু আগামী দিনে PROCREATIVE প্ল্যাটফর্মে রাজ করবে, নেটওয়ার্কিং ফিল্ডে রাজ করবে, সেরকম একটা সময়। সেজন্য সবাইকে বলবো যত তাড়াতাড়ি পারুন নিজের কাছাকাছি লিডারকে ধরে নিয়ে পুরো ব্যাপারটাকে বুঝে নেওয়ার চেষ্টা করুন। ওকে, ধন্যবাদ।
আর একটা স্যারের কাছে প্রশ্ন চাইবো, সেটা হচ্ছে PROCREATIVE.
এখন সিনিয়ররা সব ঘুরছে, সে তাদের সাথে কথা না বলে এইসব করে দেখো।